আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দ্রুত মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী প্রাকৃতিক ঔষধ এটি। দ্রুত মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম জেস ট্যাপ। জেস ট্যাপ ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে জেস ট্যাপ, ইংলিশে লেখা আছে জেস ট্যাপ। এই জেস ট্যাপ প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন প্রাকৃতিক একটি মেডিসিন তুলে ধরব, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, দ্রুত মোটা হওয়া যায়, শরীর স্বাস্থ্য মোটা করা যায়, চিকন স্বাস্থ্য মোটা করা যায় পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তাদের জন্য আলহামদুলিল্লাহ জেস্ট্যাপ অত্যন্ত কার্যকরী। এটি বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। বারো বছরের নিচে আমরা দেই না কেন, তারা শিশু, তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী দিতে হবে। তাই বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ, মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে প্রবাসে সকলে সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ অর্গানিকভাবে, প্রাকৃতিকভাবে এই মেডিসিনটি ইউনানি মেডিসিন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিব্বাটি, যে প্যাকেটটি দেখতেছেন, এই ডিব্বা আমার হাতে, এখানে তিরিশটি ট্যাবলেট রয়েছে। তিরিশটি ট্যাবলেটের মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এটি দুই থেকে তিন মাস নিয়মিত বা আরও বেশিও যদি সেবন করে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি একটু পড়ে শোনাচ্ছি কি কি কাজের জন্য। পাকস্থলীর দুর্বলতা, বদহজম, ক্ষুধামন্দা, যকৃতের গোলযোগ, আরও ইত্যাদি অনেকগুলো উপকারে আছে। মূলত আপনার খাবারের রুচি বাড়াবে। আপনার খাবারের রুচি বাড়লে আপনি একটু ভালো ভালো খাবেন, একটু ফলমূল খাবেন, দুধ, কলা, ডিম, মাখন, ছানা এ ধরনের খাবারগুলো খাবেন, তাহলে আপনার এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়েছে, এগুলো দূর হয়ে যাবে, সুস্বাস্থ্যবান হতে পারবেন, কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অবশ্যই অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।